আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়ের 10ম অধ্যায় পরবর্তী অংশ নিয়ে, অর্থাৎ বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে। যেমন বর্তমান পৃথিবীতে চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত: ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা আর ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা কাকে বলে? যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনের উপাদানসমূহ ব্যক্তি মালিকানাধীন, অর্থাৎ কোন কোন পণ্য উৎপাদন করা হবে, কিভাবে উৎপাদন করা হবে, কতটুকু উৎপাদন করা হবে, কার জন্য উৎপাদন করা হবে, সম্পূর্ণ যদি ব্যক্তি পরিচালনা করে, ব্যক্তি মালিকানায় থাকে, তাহলে সেটি হবে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা। এবং এই অর্থ ব্যবস্থার আরো বৈশিষ্ট্য রয়েছে, যেমন উদ্যোগ গ্রহণের স্বাধীনতা রয়েছে। ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় উদ্যোক্তা বা যিনি ব্যবসায়ী, তিনি কি পণ্য উৎপাদন করবে সেক্ষেত্রে স্বাধীনতা থাকে তার, এবং ভোক্তা, যিনি ভোগকারী, তারও স্বাধীনতা রয়েছে। ভোগকারী তার পছন্দ মতো দ্রব্য ক্রয় বিক্রয় ক্রয় করতে পারবে। এরপরে রয়েছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দর কষাকষি, অর্থাৎ বিক্রেতা কোন একটা পণ্যের দাম বলবে, ক্রেতা সেই পণ্যের তার উনি একটা দাম বলবে, উভয়ের দামের মধ্যে দর কষাকষির মাধ্যমে একটা নির্ধারিত দামে অর্থাৎ ভারসাম্য দামে পণ্যটি ক্রয় বিক্রয় হবে। সেজন্য বলা হয়েছে এখানে কি রয়েছে, ভোক্তার স্বাধীনতা রয়েছে এবং উৎপাদনকারীরও স্বাধীনতা রয়েছে। অর্থাৎ উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে কি আছে, স্বাধীনতা। তাহলে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য এক, তোমাদের পাঠ্য বইয়ের 121 পৃষ্ঠায় দেখো, উৎপাদনের উপাদান সমূহের মালিকানা। তোমরা পরীক্ষায় আসলে কিভাবে লিখবে? ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য হলো এখানে উৎপাদনের উপাদান সমূহ ব্যক্তি মালিকানাধীন। দুই, উদ্যোগ গ্রহণের স্বাধীনতা। ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় ব্যক্তি এককভাবে বা গোষ্ঠীবদ্ধভাবে যে কোনো দ্রব্য বা সেবা উৎপাদনের উদ্যোগ গ্রহণ করতে পারে। এক্ষেত্রে সরকারি কি নেই, বিধিনিষেধ নেই, যার কারণে এটাকে বলা হয় মুক্ত বাজার অর্থনীতি। তোমাদের পরীক্ষায় অনুধাবনমূলক প্রশ্নে থাকবে মুক্ত বাজার অর্থনীতি বলতে কি বোঝো। ধনতান্ত্রিক অর্থনীতিকে কি বলা হয়? মুক্ত বাজার অর্থনীতি বলা হয়, কারণ এই বাজারে ক্রেতা এবং বিক্রেতার পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে কি হয়, দাম নির্ধারিত হয়, এবং এখানে সরকারি কি নেই, বিধিনিষেধ বা হস্তক্ষেপ নেই, যার কারণে এটাকে বলা হয় মুক্ত বাজার অর্থনীতি। তারপরে হচ্ছে অবাধ প্রতিযোগিতা, অর্থাৎ ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় কেবল একজন বিক্রেতা থাকে না, এখানে অসংখ্য বিক্রেতা থাকবে, অসংখ্য বিক্রেতা থাকবে। এখানে একচেটিয়া বাজার থাকবে না, এখানে থাকবে প্রতিযোগিতামূলক বাজার। মানে একচেটিয়া বাজার কোনটা? একজন বিক্রেতা যদি একাধিক একাধিক ক্রেতা থাকে, মানে আমি একজন বিক্রেতা, মনে করো এই দেশে ওষুধ কোম্পানি অনেকগুলো কোম্পানি রয়েছে, যদি অনেকগুলো কোম্পানি না থাকে, একটা কোম্পানি থাকে, বেক্সিমকো, সাপোজ আমি বেক্সিমকো, সারা দেশে সবাই বেক্সিমকো কোম্পানির ওষুধগুলো কিনবে, তখন সেটি হবে একচেটিয়া বাজার।
আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অর্থাৎ যে বাজারে অসংখ্য বিক্রেতা থাকবে, অসংখ্য ক্রেতা থাকবে, ক্রেতা বিক্রেতার মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে, সেটা হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বা যেখানে অবাধ প্রতিযোগিতা বিদ্যমান। তারপর রয়েছে ভোক্তার স্বাধীনতা, অর্থাৎ ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় ভোগকারীর কি রয়েছে? স্বাধীনতা রয়েছে, তিনি নিজের পছন্দ মতো দ্রব্য কিনতে পারবে, ভোগ করতে পারবে। এরপরে রয়েছে সর্বাধিক মুনাফা অর্জন। এই উৎপাদন কাজ পরিচালনা যিনি করেন উৎপাদক, তার প্রধান লক্ষ্য হলো কিভাবে বেশি করে মুনাফা অর্জন করা যাবে। অর্থাৎ ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার লক্ষ্যই হলো মুনাফা অর্জন করা, মুনাফা অর্জন করা, কিভাবে শ্রমিককে ঠকিয়ে সে সর্বাধিক মুনাফা লাভ করবে, এটাই তার উদ্দেশ্য। এরপরে রয়েছে শ্রমিক শোষণ, অর্থাৎ ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনকারী সবসময় লক্ষ্য হলো তার কম খরচে পণ্য উৎপাদন করবে, উৎপাদন করার পর সেগুলো বেশি মূল্যে বিক্রয় করবে, বিক্রয় করার পর শ্রমিকদেরকে কম মজুরি দিয়ে অধিক মুনাফা তিনি নিজে লাভ করবেন। কাজে এখানে যারা ধনী তারা ধনী হতে থাকবে, যারা শ্রমিক বা শ্রমিক শ্রেণী তারা কি হবে? শোষিত হবে, তারা ছোট হবে। কাজে এখানে ধনী গরিবের মধ্যে বৈষম্য হবে, আয় বন্টনের ক্ষেত্রে বৈষম্য দেখা দেবে। কাজে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় শ্রমিক শোষণ বিদ্যমান থাকার কারণে সমাজে আয় বন্টনের বৈষম্য দেখা দেয়। ক্লিয়ার? এগুলো হচ্ছে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য। তোমরা পরীক্ষায় তোমাদের জন্য কি করতে হবে? সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলো সবগুলো মুখস্থ করতে হবে না, পয়েন্টগুলো মুখস্থ করবে, পয়েন্টগুলো স্টেপগুলো মুখস্থ করার পর প্রত্যেকটা পয়েন্টের মূল লাইনগুলো তোমরা লিখবে। পরীক্ষায় কতগুলো বৈশিষ্ট্য দেওয়া থাকবে, অর্থাৎ ক দেশের অথবা এক্স দেশের অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য হলো উৎপাদনের উপাদান সমূহ ব্যক্তি মালিকানাধীন, উদ্যোগ গ্রহণের স্বাধীনতা রয়েছে, অবাধ প্রতিযোগিতা। তাহলে বুঝবে উদ্দীপকের লিখে দেশটি হলো ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থাকে নির্দেশ করে। তখন এই উক্ত বৈশিষ্ট্যগুলো ছাড়া আর কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো সহ লিখে শেষ করে দেবে। তারপর রয়েছে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনের উপাদান সমূহ রাষ্ট্রীয় মালিকানাধীন, অর্থাৎ যে অর্থনৈতিক ব্যবস্থায় কোন কোন পণ্য উৎপাদন করা হবে, কতটুকু উৎপাদন করা হবে, কিভাবে উৎপাদন করা হবে, উদ্যোগ গ্রহণের স্বাধীনতা সম্পূর্ণ রাষ্ট্রীয় মালিকানাধীন যদি থাকে, তাহলে তাকে বলা হয় সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য এক, উৎপাদনের উপাদান সমূহ মালিকানা। উৎপাদনের উপাদান সমূহের মালিকানা হচ্ছে রাষ্ট্র, কেন্দ্রীয় কর্তৃপক্ষ, একটা কেন্দ্রীয় কমিশন থাকবে, এই কমিশন এটা পরিচালনা করবে। কাজে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য হলো এখানে কি রয়েছে? রাষ্ট্রীয় মালিকানা রয়েছে। উৎপাদনের যে চারটি উপকরণ, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই উপাদানগুলোর সবগুলো উপকরণের মালিক হলো রাষ্ট্র। তারপর রয়েছে অর্থনৈতিক কার্যাবলীতে সরকারি নির্দেশনা। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো সরকারি নির্দেশে পরিচালিত হয়। এক্ষেত্রে কেন্দ্রীয় পরিকল্পনা থাকে, কেন্দ্রীয় পরিকল্পনা একটা কমিশন থাকবে, সেটা এটা পরিচালনা করবে। তারপর রয়েছে ভোক্তার স্বাধীনতার অভাব। এক্ষেত্রে যিনি ভোগকারী মানে ক্রেতা কিনতে যাবে, তার স্বাধীনতার অভাব রয়েছে, তিনি চাইলেও নিজের ইচ্ছা মতো পছন্দ ক্রয় করতে পারবে না। আর সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার প্রধান উদ্দেশ্য হলো জনগণের কল্যাণ সাধন করা। রাষ্ট্র সবসময় খেয়াল করে কিভাবে জনগণের সর্বাধিক কল্যাণ নিশ্চিত করা যায়, এটা হলো সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার প্রধান উদ্দেশ্য। তারপর রয়েছে আয় বন্টন। এখানে আয় বন্টনের ক্ষেত্রে সুষম নীতি রয়েছে, সুষম নীতি বিদ্যমান। কোন নীতি? এখানে যার যোগ্যতা যতটুকু সে তার যোগ্যতা অনুসারে কি পাবে? চাকরি পাবে, কাজ পাবে, এবং সে কাজের অনুসারে সে তার পারিশ্রমিক পাবে।
কাজে এখানে কি হবে না, ঠকবে না কেউ। অর্থাৎ যার যোগ্যতা, রাষ্ট্র যোগ্যতা অনুসারে সবাইকে কি দেবে, চাকরি দেবে, নিয়োগ দেবে, এবং সে তার কাজে অনুসারে তার পারিশ্রমিক প্রদান করা হবে। কাজে এক্ষেত্রে আয় বন্টনের কি নেই, সুযোগ নেই। তারপর রয়েছে তোমার পরীক্ষায় ঠিক একইভাবে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো যেভাবে দেওয়া ছিল, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো তদ্রূপ দেওয়া থাকবে এবং ওই বৈশিষ্ট্যগুলোর আলোকে তোমাকে বুঝে নিতে হবে এটা কোন, এই দেশে কোন অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। যেমন উৎপাদনের উপাদান সমূহের রাষ্ট্রীয় মালিকানাধীন, অর্থনৈতিক কার্যাবলীতে সরকারি নির্দেশনা, অর্থনৈতিক কার্যাবলীর মূল উদ্দেশ্য হলো জনগণের কল্যাণ সাধন করা। কয়েকটি বৈশিষ্ট্য থাকবে, তখন তোমাকে বুঝে নিতে হবে উদ্দীপকে উল্লিখিত ওয়াই দেশটি হলো সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থাকে নির্দেশ করে এবং উক্ত বৈশিষ্ট্যগুলো ছাড়াও আরো কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো লিখে দিয়ে বর্ণনা লিখে দেবে, শেষ। তারপর সমাজতান্ত্রিক এবং ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা যদি পার্থক্য আসে, এই এক পাশে লিখবে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় রাষ্ট্রীয় উপাদান সমূহ হচ্ছে ব্যক্তি মালিকানাধীন, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনের উপাদান সমূহ রাষ্ট্রীয় মালিকানাধীন। তারপর লিখবে এখানে উদ্যোগ গ্রহণের স্বাধীনতা আছে, উদ্যোগ গ্রহণের স্বাধীনতা নেই। এখানে মূল উদ্দেশ্য হলো সর্বাধিক মুনাফা অর্জন, এখানে মূল উদ্দেশ্য হলো জনগণের কল্যাণ সাধন করা। তারপর অবাধ প্রতিযোগিতা বিদ্যমান, এখানে অবাধ প্রতিযোগিতা নেই। শ্রমিক শোষণ রয়েছে, শ্রমিক শোষণ নেই, এভাবে পার্থক্য আকারে লিখে দেবে। তারপর মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা কাকে বলে? যে অর্থনৈতিক ব্যবস্থায় ধনতন্ত্র এবং সমাজতন্ত্র উভয়ের দোষগুলো পরিহার করে গুণগুলো গ্রহণ করে নতুনভাবে যে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে সেটা হলো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। বর্তমান বিশ্বে ধনতন্ত্র এবং সমাজতন্ত্রের মাঝামাঝি একটি অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে, সেটা হলো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক উভয় অর্থনৈতিক ব্যবস্থার খারাপ দিকগুলো বর্জন করে ভালো গুণগুলো গ্রহণ করে নতুন করে যে অর্থ ব্যবস্থা গড়ে ওঠে সেটা হলো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। বর্তমানে বাংলাদেশে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। কোনটা মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা? যে অর্থনৈতিক ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি উভয় খাতের সহ অবস্থান রয়েছে, অর্থাৎ কিছু কিছু খাত রাষ্ট্রীয় মালিকানাধীন, কিছু কিছু খাত ব্যক্তি মালিকানাধীন। রাষ্ট্রীয় এবং ব্যক্তি মালিকানাধীন, রাষ্ট্রীয় মালিকানাধীন উভয় একসাথে রয়েছে, সেটাকে বলা হয় মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। সরকারি এবং বেসরকারি খাতের সহ অবস্থান। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় প্রধানত মৌলিক ও বৃহদায়তন শিল্প, জনগুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, আমদানি রপ্তানি দ্রব্য, জীবন রক্ষাকারী ঔষধ, শিশু খাদ্য, এগুলো থাকে রাষ্ট্রীয় মালিকানাধীন। যোগাযোগ ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষার আয়োজন, এগুলো সব সরকার নিয়ন্ত্রণ করে। আর নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্য যেমন কৃষি পণ্য, কাপড়, তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, হোটেল, রেস্তোরাঁ, ব্যক্তিগত যানবাহন ইত্যাদি ব্যক্তি মালিকানাধীন। কাজেই কিছু কিছু খাত রাষ্ট্রীয় মালিকানাধীন, কিছু কিছু খাত ব্যক্তি মালিকানাধীন, উভয় একসাথে অবস্থান করার কারণে বলা হয় মিশ্র অর্থনীতিতে সরকারি ও বেসরকারি খাতে সহাবস্থান। ক্লিয়ার? নেক্সট, প্রতিযোগিতা। মিশ্র অর্থনীতিতে ব্যক্তি বা বেসরকারি খাতের প্রাধান্য থাকার কারণে এখানে পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। রাষ্ট্র যেগুলো নিয়ন্ত্রণ করে সেগুলো ছাড়া অন্যান্য খাতগুলো ব্যক্তি মালিকানায় পরিচালিত হয় বলে এখানে প্রতিযোগিতা বিদ্যমান। এখানে ব্যক্তি যিনি উদ্যোক্তা তিনি চাইবে গুণগত মানসম্পন্ন ভালো পণ্য উৎপাদন করে গ্রাহকদের, কাস্টমারদের মন আকৃষ্ট করে কিভাবে তার পণ্য বিক্রি করবে এবং বেশি মুনাফা অর্জন করবে। তারপর রয়েছে মুনাফা অর্জন। হ্যাঁ, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় যে খাতগুলো ব্যক্তি মালিকানাধীন সেগুলোতে মুনাফা অর্জন হয়, রাষ্ট্রীয় মালিকানাধীন গুলোতেও মুনাফা অর্জন হয়, তবে সীমিত। আবার রাষ্ট্র কিছু কিছু খাতে জনগণের কল্যাণের জন্য মুনাফা অর্জন না করেই কি করে থাকে, পরিচালনা করে থাকে।
যেমন মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় সম্পত্তিতে ব্যক্তি মালিকানা, সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তির স্বাধীনতা, বেসরকারি খাতের প্রাধান্য থাকার কারণে এখানে মূল উদ্দেশ্য হলো সর্বাধিক মুনাফা অর্জন করা। রাষ্ট্রীয় মালিকানাধীন খাতসমূহ কম বেশি মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হয়। তবে জনগুরুত্বপূর্ণ, জনকল্যাণমূলক যেগুলো খাত রয়েছে, স্বাস্থ্য, শিক্ষা সংক্রান্ত, সেগুলোতে মুনাফা অর্জন কোনো উদ্দেশ্য থাকে না। কিছু জনকল্যাণমূলক খাত যেমন টেলিযোগাযোগ ব্যবস্থা, পরিবহন ইত্যাদি এগুলো মুনাফা নিয়ন্ত্রণের বাইরে রাখা হয়। উদ্যোক্তা ও ভোগকারীর স্বাধীনতা, অর্থাৎ মিশ্র অর্থনীতিতে বিশেষত জনসাধারণের ব্যবহার্য অতি প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলোর উপর একচেটিয়া বাজার ব্যবসার উপরে কি করা হয়েছে, বিধিনিষেধ আরোপ করা হয়েছে। জনগণের জীবন রক্ষার্থে যেগুলো অতি প্রয়োজন সে পণ্যগুলো কেউ এককভাবে ব্যবসা করতে পারবেন না। সে পণ্যগুলোতে অনেক মানুষ, অনেক লোক, অনেক ব্যবসায়ী, অনেক বিনিয়োগকারী ব্যবসা করতে পারবে। যদি একচেটিয়া বাজার থাকে, একজন ব্যবসায়ী থাকবে, বহু ক্রেতা থাকবে, একজন বিক্রেতা, অনেকজন ক্রেতা যদি থাকে, তাহলে ওই বিক্রেতা নিজের পছন্দ মতো দ্রব্যের দাম নির্ধারণ করবে, সবাইকে তিনি কি করবে, ঠকাবে। যদি অসংখ্য বিক্রেতা থাকে, সেটা হলো প্রতিযোগিতামূলক বাজার। তাহলে জনগণ গিয়ে যার কাছ থেকে ভালো মনে করবে তার কাছ থেকে পণ্য কিনতে পারবে, তাহলে উনি পণ্যের গুণগত মানও বৃদ্ধি পাবে, ওটাকে বলা হয় প্রতিযোগিতামূলক বাজার। এবং এইসব ক্ষেত্রে দ্রব্যের ক্ষেত্রে একাধিক উৎপাদনকারী প্রতিযোগিতামূলক দামে দ্রব্যটি বাজারে ছাড়তে বাধ্য হন এবং এতে জনসাধারণ উপকৃত হয়। যেহেতু অনেকজন বিক্রেতা থাকবে, তাহলে যারা ক্রেতা তারা উপকৃত হবে। এরপরে রয়েছে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার আরেকটি বৈশিষ্ট্য হলো আয় বন্টন। হ্যাঁ, এক্ষেত্রে আয় বন্টনের ক্ষেত্রে কি রয়েছে, বৈষম্য রয়েছে। কেন বৈষম্য রয়েছে? কারণ মিশ্র অর্থনীতিতে অধিকাংশ খাত হলো ব্যক্তি মালিকানাধীন, কিছু কিছু খাত রাষ্ট্রীয় মালিকানাধীন। কাজে ব্যক্তি মালিকানাধীন যেগুলো, সেগুলো হচ্ছে পুঁজিপতির হাতে। যারা পুঁজিপতি তারা চাইবে সবসময় বেশি করে মুনাফা অর্জন করতে। কাজে এই ক্ষেত্রে কি রয়েছে, আয় বন্টনের অসমতা রয়েছে। এবং যেগুলো সরকারি খাতে রয়েছে, যে খাতগুলো, সেগুলোতে সরকার নিয়ন্ত্রণ করে, সরকার তাদের ক্ষেত্রে আয়ের সমবন্টন প্রয়োগ করে, সব ক্ষেত্রে সমবন্টন প্রয়োগ হয় না। যেমন দেখো, মিশ্র অর্থনীতির উল্লিখিত বৈশিষ্ট্যের দ্বারা আয় বন্টন এটা প্রভাবিত হয়। ব্যক্তি মালিকানার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি বড় অংশ বড় বড় শিল্প কারখানাগুলো, ভারী শিল্প প্রতিষ্ঠানগুলো, অত্যাবশ্যকীয় পণ্যের উৎপাদন, বিপণন, আমদানি, রপ্তানি, এগুলো কারা? সরকার নিয়ন্ত্রণ করে। অর্থনীতির ব্যক্তি মালিকানাধীন অংশ ব্যক্তির দ্বারা সম্পূর্ণভাবে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হয়। এই খাতে বেশিরভাগ ক্ষেত্রে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার মতোই শ্রমিকদেরকে প্রাপ্য মজুরির চেয়ে কম মজুরি দেওয়া হয়। ফলে উদ্বৃত্ত মজুরি কি করা হয়, ব্যক্তির মুনাফার অন্তর্ভুক্ত করা হয়। ফলে উৎপাদিত সম্পদের সুষ্ঠু বন্টন হয় না এবং উৎপাদনের বিভিন্ন উপাদানের মধ্যে আয়ের বৈষম্য দেখা দেয়। এতে সমাজের সকল জনগণের সর্বাধিক কল্যাণ নিশ্চিত করা যায় না। অর্থাৎ মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় সমাজের সকল জনগণের অর্থনৈতিক কল্যাণ নিশ্চিত করা যায় না। আবার মিশ্র অর্থনীতি উৎপাদনের যে অংশটুকু সরকারি মালিকানাধীন, যারা সরকারি চাকরি করে, সরকারি যে প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন, সে অংশে মুনাফা অর্জনের উদ্দেশ্যে নয়, বরং সর্বাধিক সামাজিক কল্যাণ অর্জনের উদ্দেশ্যে উৎপাদনের কার্যক্রমগুলো কি হয়, পরিচালিত হয়। এবং এই খাতের আওতাধীন কলকারখানা, উৎপাদন প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিকরা সাধারণত ন্যায্য মজুরি পায়, ফলে সম্পদের সুষম বন্টন সম্ভব হয়। অর্থাৎ মিশ্র অর্থনীতিতে যারা সরকারি চাকরি করে, যে সমস্ত প্রতিষ্ঠান সরকার পরিচালনা করে, তারা সুযোগ সুবিধা সমানভাবে পেয়ে থাকে, তাদের ক্ষেত্রে আয় বৈষম্য হয় না। যেগুলো ব্যক্তি পরিচালনা করেন, ব্যক্তি মালিকানায় যেগুলো পরিচালিত হয়, সেগুলোতে কি হয়? সুষম বন্টন হয় না, আয়ের অসম বন্টন হয়, শ্রমিক শোষণ হয়। মিশ্র অর্থনীতির পরে রয়েছে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা কাকে বলে? যে অর্থনৈতিক ব্যবস্থা পবিত্র ইসলামী শরীয়ত মোতাবেক পরিচালিত হয়, অর্থাৎ পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে যে অর্থনৈতিক ব্যবস্থা, তাকে বলা হয় মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। যে অর্থনৈতিক ব্যবস্থা ইসলামী শরীয়ত মোতাবেক পরিচালিত হয়, তাকে বলা হয় ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। অর্থাৎ পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে যে অর্থনৈতিক ব্যবস্থা, সেটি হলো ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থায় সম্পদের মালিকানা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন। এখানে যাবতীয় সম্পদের মালিক মহান আল্লাহ তাআলা, সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা কর্তৃক প্রেরিত, অর্থাৎ নির্দিষ্ট সময়ের জন্য কোনো ব্যক্তি এগুলো তদারকি করে, প্রতিনিধি হিসেবে কাজ করে, ব্যক্তি মালিকানাধীন। তারপর শরীয়ত ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলী। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা যাবতীয় কার্যাবলী হবে ইসলামের মৌলিক স্তম্ভ পাঁচটি: ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পবিত্র কোরআন, মহান আল্লাহর প্রেরিত বাণী যেখানে রয়েছে আল কোরআন, এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দেখানো পথ অর্থাৎ হাদিস। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা আল্লাহ এবং আল্লাহর রাসূল কর্তৃক মনোনীত যে পথ পন্থা রয়েছে সেভাবে পরিচালিত হবে। এবং উৎপাদন ব্যবস্থা ও উৎপাদনের উপাদান সমূহের পারিতোষিক, পারিতোষিক অর্থ মজুরি, বেতন। পারিতোষিক শব্দের অর্থ হলো বেতন বা মজুরি। এখানে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদন ব্যবস্থা, ইসলামে যে জিনিসগুলো বৈধ সেগুলো কেবল উৎপাদন করা যাবে, যেগুলো হালাল। এখানে অবৈধ যেগুলো জিনিস শরীয়তে অবৈধ সেগুলো উৎপাদন করা, ক্রয় বিক্রয় করা যাবে না। এবং উৎপাদনের উপাদান সমূহের পারিতোষিক, উৎপাদনে যে উপাদানগুলো রয়েছে সেগুলোর পারিতোষিক তাদের সমানভাবে বন্টন করা হবে। কেন? ইসলামী অর্থনৈতিক ব্যবস্থায় কি রয়েছে? ধনী এবং গরিবের মধ্যে ব্যবধান কমানোর জন্য যাকাতের প্রচলন রয়েছে। এখানে ফিতরা রয়েছে, সাদকা রয়েছে, যাকাত রয়েছে। যাকাত কি? অর্থাৎ ধনীদের সম্পদের একটি নির্ধারিত অংশ দরিদ্র শ্রেণীর, বিশেষ করে আট শ্রেণীর মানুষকে আটটি খাতে ব্যয় করাকে বলা হয় যাকাত। যাদের নিসাব পরিমাণ সম্পদ থাকবে, নিসাব তোমাদের জ্ঞানমূলকে আসবে, নিসাব কি? নিসাব হলো নির্ধারিত পরিমাণ, যতটুকু সম্পদ থাকলে একজন মুসলমান ব্যক্তিকে যাকাত দিতে হয়, ওই সম্পদকে বলা হয় নিসাব। নিসাব শব্দের অর্থ হলো নির্ধারিত পরিমাণ। ইসলামী শরীয়তের পরিভাষায় 52.5 ভরি রূপা কিংবা 7.5 ভরি স্বর্ণ, সে সমপরিমাণ অর্থ কোনো ব্যক্তির কাছে প্রয়োজনীয় খরচাপাতি করার পর যদি 1 বছর থেকে থাকে এবং তিনি যদি মুসলমান হয়, মস্তিষ্ক তার যদি তিনি পাগল না হয়ে সুস্থ মস্তিষ্কের হয়, তার মোট সম্পদের 40 ভাগের এক ভাগ কিংবা 2.5%, 2.5% করে আটটি খাতে ব্যয় করতে হয়, দরিদ্র শ্রেণীর মানুষদেরকে দান করে দিতে হয়, এটাকে বলা হয় যাকাত। যতটুকু সম্পদ থাকলে এই যাকাতটা দিতে হয়, ওই সম্পদটুকুকে বলা হয় নিসাব।
তাহলে কি যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা বা বৃদ্ধি। ইসলামী শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকলে একটা নির্দিষ্ট সময় ধরে সেই সম্পদের শতকরা 2.5%, 2.55 কিংবা 40 ভাগের এক ভাগ মোট সম্পদের কি করতে হয়? দান করতে হয়, সেটাকে বলা হয় যাকাত। এই যাকাতের প্রচলন একমাত্র ইসলামী অর্থনৈতিক ব্যবস্থায় প্রচলিত রয়েছে। কাজেই সেখানে ধনী এবং গরিবের মধ্যে ব্যবধান থাকবে না, কেননা ধনীরা তাদের সম্পদের পাহাড় গড়ে তুলতে পারবেন না। ইসলামে বলা হয়েছে ধনীদের সম্পদের মধ্যে দরিদ্র শ্রেণীর মানুষের হক রয়েছে। জাকাতের প্রচলন থাকার কারণে ধনী গরিবের মধ্যে ব্যবধান কি কমে যাবে, ফলে সমাজে আয় বন্টনের ক্ষেত্রে সমতা সৃষ্টি হবে। সেজন্য ইসলামে কি রাখা হয়েছে? জাকাতের প্রচলন রাখা হয়েছে। তাছাড়া সদকা, দান, ফিতরা, এগুলো ইসলামী অর্থনীতিতে প্রচলিত। এবং ইসলামী অর্থনীতি ব্যবস্থায় একটা জিনিস সম্পূর্ণরূপে হারাম, সেটি হলো সুদ। অর্থাৎ ইসলামী অর্থনীতি ব্যবস্থায় মূল টাকা প্রদান করার পর কোনো রিস্ক ঝুঁকি না নিয়ে সেই টাকার অতিরিক্ত বাড়তি আয় করাটা সুদকে হারাম ঘোষণা করা হয়েছে। তবে এখানে শরীয়ত সম্মত উপায়ে ব্যবসাকে হালাল ঘোষণা করা হয়েছে। শরীয়তে নির্ধারিত কতগুলো খাতে কি করা হবে? বিনিয়োগ করা হবে। সেখানে লাভ হলে লাভ, ক্ষতি হলে ক্ষতি, তার ভাগ নিয়ে কি করা হবে? ব্যবসা পরিচালনা করা হবে। সবাই ইসলামী ব্যাংকে ব্যাংকিং পদ্ধতিতে টাকা আমানত জমা রাখবে, সেখান থেকে যারা লোন কিংবা ঋণ নিতে চায় তাদেরকে দেওয়া হবে, তিনি ব্যবসা করবেন শরীয়ত সম্মত উপায়ে পদ্ধতিতে, সেখানে যেটা লাভ হবে তার একটা অংশ যারা টাকা রেখেছে তারা পাবে। ক্লিয়ার? এভাবে কি হয়? ইসলামী অর্থনীতি পরিচালিত হয়। তারপরে বাংলাদেশে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা। ব্রিটিশ আমলে প্রাচীন বাংলায় মুসলিম এবং ব্রিটিশ শাসন আমলে এই দেশে ছিল সমাজ সামন্ততান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা। যারা জমিদার, অনেক জমির মালিক, তারা পরিচালনা করতো, লিড দিত। ভূস্বামী তাদেরকে বলা হতো, যারা প্রচুর জমির মালিক। এরপরে পাকিস্তান আমলে এখানে ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রচলন ছিল। বাংলাদেশ যখন স্বাধীন হলো ৭১ সালের পর সরকার দায়িত্ব নিয়েছে রাষ্ট্রীয় মালিকানায় সবকিছু পরিচালনা করবে সমাজতান্ত্রিক, কিন্তু সম্ভব হয়নি। কেন? কারণ পাকিস্তান আমলে যারা বড় বড় ব্যবসায়ী ছিল, দেশ স্বাধীন হওয়ার পর তারা তাদের দেশে চলে গেল, ফলে এই খাতগুলো সরকারের একার পক্ষে পরিচালনা করা সম্ভব হয়নি। তাই সরকার আস্তে আস্তে কি করেছে? ব্যক্তি মালিকানায় ছেড়ে দিয়েছে। কাজে বলতে গেলে বাংলাদেশের বেশিরভাগ খাত ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় পরিচালিত হয়, কিছু কিছু খাত রাষ্ট্রীয় মালিকানায় পরিচালিত হয়। যেহেতু ধনতন্ত্র সমাজতন্ত্র উভয় একসাথে রয়েছে, তাই বাংলাদেশে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। ক্লিয়ার? এই বিষয়ে আরো সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন আমি তোমাদেরকে দেব। আজকের এই ক্লাসটি কেমন লেগেছে তোমরা আমাকে জানাবে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তোমাদের BGS এর দশম অধ্যায়টি সম্পূর্ণভাবে আমার মতো করে আমি বুঝিয়ে দেওয়ার। এরপর আমি তোমাদের ক, খ এবং সৃজনশীল প্রশ্নগুলো দেব। এভাবে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলো আমি তোমাদেরকে দিয়ে যাব। তোমরা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Thank you, thank you so much for watching this video. Bye.